এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের এক রায়েই কার্যত চরম সংকটে 26,000 শিক্ষক। ডাকাত রানীর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেই 26,000 শিক্ষক কার্যত চরম সংকট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে আজ সোমবার 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল। সেই শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চের কাছে সিবিআইয়ের পক্ষ থেকে 26,000 চাকরি বাতিলের সুপারিশ করা হয় এবং সেই মর্মে সিবিআইয়ের পক্ষ থেকে ফাইনাল স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়। আজ সিবিআই স্পষ্ট জানায়, তারা চাইছে 26,000 চাকরি বাতিলের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। বারবার রাজ্য সরকারের দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য সরকারের আইনজীবী, রাজ্য সরকারের তাবড় তাবড় আইনজীবী কার্যত বারবার বিভিন্ন অজুহাত দিয়ে সুপ্রিম কোর্ট থেকে মামলা ঘুর পথে নিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছিলেন। কিন্তু আজ সিবিআই স্পষ্টতই 26,000 চাকরি বাতিল মামলার হাইকোর্টের যে রায়, সেই রায়ই বহাল থাকার পক্ষে সওয়াল করলেন এবং স্ট্যাটাস রিপোর্ট জমা দিলেন, যার ফলে কার্যত 26,000 চাকরি বাতিল মামলায় চরম সংকটে পড়তে চলেছেন 26,000 শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার। সরকার পক্ষ থেকে আজকে আদালতে জানানো হয়, এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সব পক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতি বেঞ্চ জানায়, এই মামলায় আসল তথ্য এখনও পর্যন্ত জেনে ওঠা যেন কারোর পক্ষেই সম্ভব হলো না। স্বাভাবিকভাবেই এই মামলার শুনানির দীর্ঘ সওয়াল জবাব চলাকালীন সুপ্রিম কোর্টের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের উপরেই মান্যতা দিয়ে প্রধান বিচারপতির বেঞ্চ রাজ্য সরকারের কাছে প্রশ্ন জানতে চাইলে তারা সঠিক উত্তর দিতে অপারগ হন। সঠিক উত্তর দিতে না পারায় ফের আরও একবার এই মামলার শুনানির দিন ধার্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে আপাতত হাইকোর্টের রায় বহাল রাখা হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। রাজ্য সরকার স্পষ্টই বলছে, ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। তাহলে নিয়োগ প্রক্রিয়া কারা করেছে, কারা নিয়োগ দিয়েছে? রাজ্য সরকার, রাজ্য সরকারি সংস্থা, রাজ্য সরকারি সংস্থা স্কুল সার্ভিস কমিশন, তারা সরাসরি হাত তুলে দিলেন আজ সুপ্রিম কোর্টে যে ওএমআর শিটের কারচুপি তথ্য নাকি তাদের হাতে নেই। আর তার ফলেই ফের আরও একবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই মামলায় শুনানির ডেট ধার্য করা হলো এবং সিবিআইয়ের যে তথ্য, সেই তথ্যের উপরে মান্যতা দেওয়া হলো।